হাই এ বিবাদী সবাইকে বিচয় দশমীর অনেক অনেক পরে শুভেচ্ছা সত্যি আজকে একটা আনন্দের দিন তো আনন্দের দিন গুলোর সাথে মনে হয় যে আমার যারা যারা পার্লারে আসেন মানে যারা যারা। একটা না এই সময়টা আর আমি কিন্তু হাতে দেখতে পাচ্ছেন না আরো একটি ফোন এটার কারণ হচ্ছে আমাদের এই সিগনেচার বাই বিউটি পার্লার বুটিক্স এ যে প্যাকেজটা আছে সেটাকে আমি আবারও মনে করিয়ে দেওয়ার জন্য হাতেটা নিয়ে আছি সেটা যেমন হচ্ছে হেয়ার কেয়ার হেয়ার কেয়ারের ক্ষেত্রে যেমন আছে Here omega. বন্ডিং হেয়ার গোটার্স হেয়ার নিজে বললে কেমন দেখায় আমার মনে হয় আপনারা ঠিক বুঝতে পেরেছেন কেন আমি অক্টোবরটাকে স্পেশাল করছি এটা স্পেশাল এর কারণটা হচ্ছে আমার বার্থডে সেই উপলক্ষে তো একটা কিছু থাকবেই তো আমি আমার যে প্যাকেজ গুলো আছে সেই প্যাকেজ গুলো নিয়ে আজকে কথা বলতে চাই শুধুমাত্র আমার আপনারা সকলেই জানেন পার্টি আছে নমা মেকআপ আছে বিয়ের মেকআপ আছে আহ আবার হলুদের মেকআপ আছে অনেক ধরনের মেকআপ আছে যেটা আমার পার্লারে গেলে আপনার ভাগটা চাপতে পারবেন কিন্তু গর্জিয়াস মেকআপ যেহেতু আমি একবারে বলতে চাচ্ছি সেইখানে

আমার আনটিদের জন্য কারণ তারা বাচ্চাদেরকে স্কুলে দিয়ে যা ইমোভাইস্ট হয়ে যায় তখন কিন্তু আপনার ছট করে গিয়ে ঠিক এই লাইভের মতো দিয়ে কিন্তু ফেসিয়াল শ্যাম্পু গ্লো ড্রাই আইব্রো প্লাস আপার লিপস এটা কিন্তু রেগুলার সেভেন হান্ড্রেড আপনার সাতাশশো টাকা সেটা কিন্তু ডিসকাউন্ট প্রাইজে আসছে মাত্র দু হাজার টাকা এটাও কিন্তু আপনারা করতে পারেনা এগুলো কিন্তু আসলে স্টুডেন্ট বাজেট কারণ স্টুডেন্টরা কিন্তু ইস্ট ইউনিভার্সিটি আবার পাশে ব্র্যাক ইউনিভার্সিটি পাশে সো যেসব স্টুডেন্টরা আছেন যারা একটু চাইন যে খুব অল্প সময়ে একটা ভালো কোনো সার্ভিস নিতে চাই আমার তাদের জন্য খুবই ভালো হবে বিশেষ করে আমি খুব রেগুলার ওয়াল মাসাজ করতে ভীষণ পছন্দ করি এই পরে হচ্ছে প্যাকেজ থ্রি প্যাকেজ থ্রিটা হচ্ছে প্যাজিকিউর ম্যানিকিউর হার্বাল ফেসিয়াল হট অয়েল মাসাজ শ্যাম্পু প্লাস ব্লু ড্রাই আর যেটা রেগুলার প্রাইস সেটা হচ্ছে থ্রি থাউজেন্ড সেভেন হান্ড্রেড যেটা ডিসকাউন্ট প্রাইসিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি রাস্তাঘাটে সবাই চলাফেরা করি সে জায়গা থেকে কিন্তু আমাদের স্কিন ড্যামেজ হতে পারে তো এটা প্রপার যদি আমরা এটা কিন্তু আমাদের হাত তার পাকে সৌন্দর্য আরো দ্বিগুণ করে তুলবে এটা আসলে মেনটেন আমি মনে করবো যে এটা আসলে মেনটেন যেটা রেগুলার প্রাইস থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেড অর্থাৎ আটত্রিশশো টাকা যেটা কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছে সাতাশো টাকা তা আমার কাছে মনে হয় যে আসলে এটা মানে

প্যাকেজ ফাইভ প্যাকেজ ফাইভটা হচ্ছে হার্বাল ফেশিয়াল পাওয়ার ডোজ ট্রিটমেন্ট পাওয়ার ডোজ ট্রিটমেন্ট এই কারণে আমি বলছি আমরা কিন্তু অনেকেই এখন হেয়ার ফল হচ্ছে এটা আমাদের ফুড হ্যাবিট হতে পারে আমাদের হেয়ারটাকে ঠিকঠাক আমরা মেইনটেইন করছি না তার জন্য কিন্তু আমি মনে করছি পাওয়ার ডোজ ট্রিটমেন্টটা করা খুবই জরুরি সো ওই জায়গা থেকে যেটা থাকছে প্যাকেজে আবারও বলি হার্বাল ফেশিয়াল পাওয়ার ডোজ ট্রিটমেন্ট থাকছে হট অয়েল শ্যাম্পু প্লাস ব্লু আই আইব্রোজ রেগুলার প্রাইস যেটা থাকছে ফাইভ থাউজেন্ড ওয়ান হান্ড্রেড যেটা ডিসকাউন্টে কিন্তু ফোর থাউজেন্ড আমি আপনাদেরকে দিতে পারবো আর তার সাথে থাকছে আমাদের মাইক্রো মাইক্রোনি থাকছে নেভ থাকছে আহ আমাদের আইলাস থাকছে যেগুলো কিন্তু আপনারা আমার সার্ভিস নেওয়ার জন্য যদি বাজারে যাওয়া হয় তখনই কিন্তু আপনি সেটা যথেষ্ট পরিমাণ দামটা আপনারা জানতে পারবেন প্রাইসটা আপনারা জানতে পারবেন সো এই আমি আমার প্যাকেজটা একদম একধারসে বলে গেলাম যদি আমি তার কমেন্টসটা টা করতে পারিনি এই কারণে করতে পারিনি তাহলে আমার কাছে মনে হয় যে তারা আমার সার্ভিস নেই অবশ্যই তারা ফিডব্যাক অ্যান্ড রিভিউটা তাদের ফেসবুক জানিয়ে দিবে সবাই ভালো থাকবেন সবাইকে আবার সারদীয় অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা আপনাদের দিনটা শুভ হোক সুন্দর হোক কারণ অবশ্যই সিগনেচার আমি দিতে পারবো না হোক